এক বিশেষ কালারের কাপড় পরে মেয়েরা, জিজ্ঞাসা করেন পড়ে না পড়ে না? যুবকরা তো শুধু ফুল দেয় না, সাথে সাথে হোটেলে বসায় খাওয়ায় না, খাওয়ায় না? বাড়ির জন্য পার্সেল দিয়া দেয় না, দেয় না? জিজ্ঞেস করেন। যদি ওরা জানতো যে কলিজা বুনা কইরা দিলে বেচা যামু, মরমু না, তাইলে যুবকরা কলিজা পর্যন্ত বাহির করে বুনা কইরা দিয়া দিত। তারপরও যেন ওকে লেখা দেয় I dot dot U. কিন্তু চেহারা দেখেন সবগুলার, সবার চেহারা বলে একাধিকবার ছ্যাঁক খাইছে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
গভীর মনোযোগ কেন দিব? মুসা আলাইহিস সালামের কাছে একটা ক্রেডিট কার্ড আছে। সেই ক্রেডিট কার্ডটা হলো উনি আল্লাহর সাথে কথা বলতেন বিদায় ওনাকে বলা হয় কালিমুল্লাহ। কি? আরে আমার কথা বোঝেন তো, মনোযোগ না দিলে বুঝে আসবে না, দূরত্বটা পার্থক্যটা বুঝে আসবে না। উনি আল্লাহর সাথে কথা বলতেন বিদায় ওনার গৌরবময় উপাধি হলো কালিমুল্লাহ, ঠিক না? আর আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় কে বলে? আবার বলেন জোরে। আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় আমাদেরকে দিলেন কালামুল্লাহ। মনে হয় পার্থক্যটা বুঝতে পারেন না বেশি, না বুঝলে মজমা এরকম থাকা উচিত ছিল না। মুসা আলাইহিস সালাম কথা বলতেন বিদায় কালিমুল্লাহ। আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় দিলেন আমাদেরকে কালামুল্লাহ। আমরা বলি আর না বলি, আল্লাহ বলে। ওইখানে আল্লাহ বলুক আর না বলুক, মুসা আলাইহিস সালাম বলে। এই জন্য কোরআনই কথা গভীর মনোযোগ দিয়ে শোনার হুকুম, নাইলে আল্লাহ হুকুম দিতেন না। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। দ্বিতীয় সাথে আরেকটা হুকুম আছে, ও আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, কোনো আওয়াজ যেন না হয়। এই জন্য সাহাবায়ে কেরাম নড়াচড়া করতেন না।
আমাকে যে আয়াতটা দেওয়া হয়েছে ওটার দিকে আমি যাব, কিন্তু আপনাকে একটু দূরে ঘুরায় নিয়ে যাব। আর হাতে সময়ও কম, আমার পরেও বক্তারা আছে বড় বড়, ওনারাও শোনাবে। বিধায় আমি লম্বা করব না, আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর আমার কথায় সুরও হবে না, এরকমই ভাঙ্গা ডোলের মতো হবে, মনোযোগ না দিলে বুঝে আসবে না। এই জন্য আমি একটু পিছন থেকে নিয়ে যাব আপনাকে, যে জহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। আজকে যে মুসলমানদের দুরবস্থা, এটার মৌলিক কারণ কি? কোন কারণে মুসলমানদের আজকে এই দুরবস্থা? সংখ্যায় তো 200 কোটি, 250 কোটি সংখ্যা মুসলমানের অতীতে এত বেশি কখনো ছিল না আজকে যতটুকু। অতীতে কখনো 250 কোটি মুসলমান আপনি দুনিয়াতে খুঁজে পাবেন না, আজকে সংখ্যায় 250 কোটি। অতীতে এত মুসলমানের দেশ পাবেন না আজকে যতটা দেশ, 60টা মুসলিম দেশ। অতীতে এত বড় টাকা দুনিয়ার কারো কাছে পাবেন না, আজকে মুসলমানদের কাছে যত বড় টাকা। দুনিয়ার বড় টাকা হলো চারটা দেশের কাছে। আমেরিকার টাকা বড় না, ইংল্যান্ডের টাকা বড় না, ইউরোপের টাকা বড় না, দুনিয়ার সবচেয়ে বড় টাকা হলো কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। এই চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। এর চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? আজকের চেয়ে মুসলমান কাপড় চোপড় অতীতে কখনো এত বেশি পরে নাই, আজকে যত কাপড় চোপড় মুসলমান পরে, পরিদাখা ছিল না। আজকে যত আইটেম মুসলমান খায়, আপনি বলেন এই বাজারের নাম কি?
চন্দরপুর বাজার, ঠিক না? হ্যাঁ, 50 বছর আগে কি এই বাজারে শুধু খাওয়ার আইটেম যতগুলা এই বাজারে আজকে পাওয়া যায়, 10 বছর আগে পাওয়া যেত? 50 বললাম না, 10 বছর আগে। দিন দিন বাড়তেছে আইটেম না কমতেছে? হ্যাঁ, এইখানে আছে কোন লন্ডনী? লন্ডন থাকে এরকম কেউ আছে? কে আছে? বলুক ইংরেজরা এত আইটেম খায় কিনা, চিনে কিনা। চ্যালেঞ্জ। এত আইটেম ওরা চিনেও না, খায়ও না। যত আইটেম আজকে মুসলমান খায়, অতীতে কখনো খায় নাই। যত ব্র্যান্ড বিক্রি করে মুসলমান কিনে, ব্র্যান্ডের কাপ প্রসাধনী কিনে, দুনিয়ার কোন জাতি অতীতে বা বর্তমানেও এত প্রসাধনী কেউ কিনে না। ইংল্যান্ডের বাড়ি দেখতে সুন্দর দেখা যায়, মুখা মারলে হাত ঢুকা যায়, মনে হয় বোঝেন নাই? মুখা বোঝেন? জোরে গুসা মারলে ভিতরে ঢুকে যাব। বাইরের থেকে সুন্দর দেখা যায়, খোকলা বাড়ি, খোকলা। আমাকে তো চিনাইতে হবে না, কেননা তো আমি তো দুনিয়া ঘুরি, দেখি বাড়িটা কি দিয়া বানাইছে। প্রথম স্ট্রাকচারটা তৈরি হয় কাঠ দিয়া, তার উপরে বানানো হয় বাড়ি, দেখতে খুব সুন্দর লাগে। দেখতে খুব সুন্দর লাগে। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? মুসলমানের যুবকের চেয়ে তো বেশি 14 তারিখে দুনিয়ার কোন জাতির যুবকরা এত খরচ করে না। জিজ্ঞাসা করেন, শুধু ওরা চুলের কাটিং এর জন্য যে টাকা খরচ করে, চুলের কাটিং চ্যালেঞ্জ, দুনিয়ার কোন জাতির যুবকরা চুলের কাটিং এর জন্য এই টাকা খরচ করে না। ওরা তো 500 টাকার নিচে কোনো চুল কাটা নাই, জিজ্ঞেস করেন। 1000 টাকারও আছে এখানে, 1000 টাকা দিয়ে কাটায় আসছে। কিন্তু ওরা বলুক আমাকে যে এই চুলের ডিজাইন দেখা গোলাপগঞ্জের কোন মেয়ে ওকে বলছে I dot dot U, বরং তো পিছন থেকে মেয়েরা ওকে ব্যঙ্গ করে, কিরে কাউয়া কাটিং কই পাইলি, তো সিলেটি ভাষায় বলে। আস্তে আস্তে আমি বুঝাইতে চাইতেছি যে আজকে এই দুরবস্থা কেন মুসলমানের, আজকে এই দুরবস্থা কেন? আল্লাহ তো মুসলমানকে সম্বোধন করে বলছিলেন, বিমা কাসাবাত আইদিন নাস। আপনার ভাগ্য খুললো আল্লাহ, কে খুলছে? কে খুলছে? মানুষ হিসাবে অস্তিত্ব নিলেন, আপনার কি ভাগ্য খোলে নাই? নাইলে আপনি সৃষ্টির সেরা বলেন কি করে? আপনি মুসলমান হিসাবে অস্তিত্ব নিলেন, আপনার ভাগ্য কি খোলে নাই? হ্যাঁ, নাইলে আপনি আল্লাহর প্রিয় পাত্র হইলেন কি করে? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল islam. আপনি আল্লাহর মনোনীত, নির্বাচিত, এটা কি আপনার ভাগ্য খোলা না? কিন্তু না, হয়তো আমার সমাজ বলবে এটা ভাগ্য খোলা না, কেননা দুনিয়াতে তো আমরাই নির্বাচিত, আমরাই নির্যাতিত, আমরাই নিষ্পেষিত, আমরাই অবহেলিত, আমরাই দীক্ষিত, আমরাই ঘৃণিত, আমরাই লাঞ্ছিত। এই জন্য তো আমার সমাজের 90% মানুষ বিজাতির আদর্শকে পছন্দ করে, ইসলামের আদর্শকে পছন্দ করে না। যদি পছন্দ করত তাহলে যুবক এই স্টাইলে চুল কাটতো কেন? যদি পছন্দ করত তাহলে 14 তারিখ উদযাপন করত কেন? যদি পছন্দ করত তাহলে 31st নাইটের জন্য প্রত্যেক যুবক বলতে পারবে এখন থেকে প্রস্তুতি চলতেছে, কেননা আজকে 24 তারিখ, আর হাতে মাত্র 5-6টা দিন রয়ে গেছে। এখন থেকে জিজ্ঞেস করেন, এরা চুপে চুপে প্রস্তুতি নিতেছে, কে কোথায় ফুটাবে, কে কোথায় ডেক বসাবে, কে কোথায় ডেক বাজাবে, পয়সা কিভাবে কালেকশন হবে, সব এদের প্ল্যানিং চলতেছে। জিজ্ঞেস করেন, বোঝাগুলো ইসলামকে লাইক করে না। যদিও আল্লাহ ভাগ্য খুলছে, ও ভাবতেছে এটা ভাগ্য না, দুর্ভাগ্য। আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম কেন?
জিজ্ঞাসা করেন, ওটাকে ভাগ্য মনে করে না। যদি মনে করত তাহলে কোনোদিন চুলের স্টাইল এটা হতো না, 31st night উদযাপিত হতো না এরকম ধুমধামে, যেরকম ধুমধামে 31st night আমি অস্ট্রেলিয়ায়ও দেখি নাই। আমি অস্ট্রেলিয়ায় 31st night দেখছি, কিন্তু এরকম ধুমধামে দেখি নাই যেরকম বাংলাদেশে হয়। প্রত্যেক শহরে একটা নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট এলাকায় হয়। কেননা 31st night তো প্রত্যেক বছরে ছুটির দিনে আসে না, বরং 31st নাইটের পরের দিন ছুটিও হয় না, ওয়ার্কিং ডেও থাকে। কিন্তু আমাদের দেশে তো এরকম কোনো গ্রাম নাই, গঞ্জ নাই, এরকম কোনো জায়গা নাই যেখানে 31st নাইটের দিন 12টা 1 মিনিট থেকে নিয়া আগের থিকা যুবকরা সারা দেশকে মাথায় তুলে না নেয়। যত বাজি আমাদের দেশে ফুটানো হয় 31st নাইটে, আর পুরা 64 জেলায় যত টাকা খরচ করা হয়, ওই টাকা যদি জমা করতো তাহলে বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যেত। জেলাকেও যদি না বানানো যেত, একটা থানাকে যেত, একটা থানাকেও যদি না বানানো যেত, একটা ইউনিয়নকে বানানো যেত। আমি তো অস্ট্রেলিয়া দেখলাম না, আমি তো নিউ ইয়র্কে 14 তারিখ দেখছি, নিউ ইয়র্কে, আমেরিকাতে। কিন্তু আমাদের দেশের যুবকদের মতো তো মাতাল হইতে দেখলাম না, আমাদের যুবতীদের মতন তো মাতাল হইতে দেখলাম না। কেননা 14 তারিখে বিশেষ কাপড় পরে, যেটা ফ্যাক্টরিতে তৈরি হয়, এক বিশেষ কালারের কাপড় পরে মেয়েরা। জিজ্ঞাসা করেন পড়ে না পড়ে না? যুবকরা তো শুধু ফুল দেয় না, সাথে সাথে হোটেলে বসায় খাওয়ায় না, খাওয়ায় না? বাড়ির জন্য পার্সেল দিয়া দেয় না, দেয় না? জিজ্ঞেস করেন। যদি ওরা জানতো যে কলিজা বুনা কইরা দিলে বাইচা যামু, মরমু না, তাইলে যুবকরা কলিজা পর্যন্ত বাহির করে বুনা কইরা দিয়া দিত। তারপরও যেন ওকে লেখা দেয় I dot dot U. কিন্তু চেহারা দেখেন সবগুলার, সবার চেহারা বলে একাধিকবার ছ্যাঁক খাইছে।
হ্যাঁ, হাসার জন্য না, কিন্তু আমি ভিতরের ব্যথার থেকে বল, জান্নাত ও তো দুনিয়াতে পাবেই পাবে, এটা তো আল্লাহরই ঘোষণা, তামাত্তা ও কালিলান, অল্প কয়েকদিন তোমাদেরকে দিব। মাঝে মাঝে ইঁদুর ধরতে হলে ইঁদুর যদি ধরে তো মাঝে মাঝে রুটিতে ঘি লাগায়ও দেয়, ঠিক না? না দেয় না? আপনাদের সিলেটে মনে হয় দেয় না, ঠিক না? হ্যাঁ, ঘিয়ের দাম কত? ঘি খায় কে? বড় লোক, ঠিক না? দাম কত? কেজি কত? ওটা 2 নম্বর হবে। দামিটা 1 নম্বরটা কত জিজ্ঞেস করেন। ওইটা রুটিতে লাগায়া দেয় কেন? ইঁদুর ধরতে, ঠিক না? ঘ্রাণ ছড়াবে, ইঁদুর ছুটে আসবে, আর ভিতরে মেশিনের ভিতরে ঢুকবে, ঢুকতে দেরি, ও আটকাইতে দেরি হবে না। সকালে বাচ্চারা ওকে নিয়ে অনেকক্ষণ বিনোদন করবে, ঠিক না? খেলবে, খেলাখুলা শেষ তো আশ্রয়া আশ্রয়া মারবে, ঠিক না? তো আজকে বিজাতি তো দুনিয়াতে ঘি পাবেই, ওদেরকে নিয়ে আমার আলোচনা না। আমার আলোচনা হলো আমাদেরকে নিয়ে।